যে রোগীর বারবার আক্রান্ত হচ্ছেন, বারবার মানে চালান আসতেছে, কাটছেন চালান, বন্দি করছে, আবার আসতেছে, আবার গেছেন কবিরাজের কাছে, আবার কাটছে, আবার বন্দি। এবার মানে প্রতি সপ্তাহে বারবার বারবার আপনার অসুস্থ হচ্ছেন, মানে অর্থাৎ বছরকে বছর অসুস্থ হচ্ছেন, মানে সুস্থ হচ্ছেন না, কোনোভাবেই সুস্থ হচ্ছেন না, চালান আসতে থাকে, অথবা চালান নাহলে 80 দিন 80 দিন এক বন্দি করলে আবার আসে, আবার আসে, আবার আসে। তো যদি এরকম বারবার চালান আসে তখন আপনার নিরুপায়, কি করবেন? এখন একটা করার আছে, আপনি এই নকশাটাকে লিখে নেবেন অথবা স্ক্রিনশট দিয়ে নেবেন। নিয়ে দেখেন এখানে লেখা আছে রোগীর নাম, এখানে লেখা আছে বাবার নাম, এখানে আছে মাতার নাম। এই নামগুলো, রোগীর নামগুলো লিখবেন, আর এর বাকিতে লেখা আছে। এটা কি, এগুলো লেখার পরে নিয়ত করবেন, নিয়ত করে একটা তুলা নেবেন আর সরিষার তেল নেবেন। সরিষার তেলের মধ্যে সূরা বুরুজ 10 নম্বর আয়াত, বেশি দরকার নাই, তিনবার পাঠ করে ফুঁ দিবেন। আর ইয়া কাহারু 101 বার পাঠ করে ফুঁ দিবেন ওই সরিষার তেলে। ওই তেলটা কিছু দিয়ে দিবেন তুলার মধ্যে, দিয়ে এটা ফেঁচাবেন, পেঁচাইয়া গোল করে আগুনে জ্বালাই দিবেন, দিয়ে রোগীর নাকে দিবেন ধোঁয়াটা। এই হলো এক পদ্ধতি। যদি এটা কঠিন মনে করেন, এটা কঠিন হচ্ছে, তাহলে আর কিছু দরকার নাই। এই নকশার উপরে সূরা বুরুজ 10 নম্বর আয়াতটা তিনবার পাঠ করে ফুঁ দিবেন, তিনটি ফুঁ দিবেন, এবং ইয়া কাহারু 11 বার পাঠ করে মানে তিনবার ফুঁ দিবেন। ইয়া কাহারু 11 বার করে তিনটি ফুঁ দিবেন, সূরা বুরুজ 10 নম্বর তিনবার পাঠ করে তিনটি ফুঁ দিবেন এই কাগজের উপরে, আর কিছু দরকার নাই। নাম, আবার রোগীর নাম লিখবেন, রোগীর মায়ের নাম লিখবেন, পিতার নাম লিখবেন। লেখার পরে এটাকে ডাইরেক্ট রোগীর বসাইবেন, বসার সামনে একটা মানে মাটির পাতিল আনি, পাতিলের মধ্যে আগুন ধরাই দিয়ে এটা জ্বালাই দিবেন। ঠিক আছে? যদি কর্পূর হয় সবচেয়ে ভালো হয়, কর্পূর দিয়ে জ্বালাবেন, না হলে আপনি যে কোনো আগুন দিয়ে জ্বালাই দিবেন। যদি জ্বালাই দেন, সাথে সাথে ও শরীরের ভিতরে থাকুক আর বাইরে থাকুক, যে জিনগুলো থাকুক সব জ্বলে যাবে, একলে পালিয়ে যাবে। সাথে সাথে যদি তাকে শক্তি থাকে বেশি তাহলে পালিয়ে যাবে, আর যদি শক্তি না থাকে তাহলে জ্বলে যাবে। অর্থাৎ আল্লাহর কাছে নিয়ত করবেন, আল্লাহ, আল্লাহ আমরা আর পারতেছি না এদের অত্যাচারে, এদের জুলুমে, আমি জুলুমের শিকার, আর তুমি সবসময় জুলুমকারীর পক্ষে থাকো, কারণ আল্লাহ সবসময় মজলুমের পক্ষে থাকে, আল্লাহ সবসময় মজলুমের পক্ষে থাকে, জালিমের বিরুদ্ধে থাকে। লা ইউহিব্বুল জালিমিন, আল্লাহ জালিমদের পছন্দ করে না। ঠিক আছে না? আল্লাহ বলছে এই সূরা সম্ভবত বাকারার 257 নং আয়াতে, আল্লাহু ওলিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ জুলমাতি ইলান নূর। আল্লাহু ওলিউল্লাযিনা আমানু, আল্লাহ হচ্ছে ইমানদারদের বন্ধু। কথা বলছেন না, জালিমের দুশমন। তো আপনি কি করবেন? এগুলো বলবেন আল্লাহ, আল্লাহ আমি মজলুম, তুমি আমার উপরে যে চালান করতেছো, বারবার চালান আসতেছে, এগুলো তুমি একলে বন্দি করে দাও, আর না জ্বালিয়ে দাও। যখন আল্লাহর কাছে বলে দিবেন, এখন কি যেটা হোক একটা হবে, একলে বন্দি হবে, নাহলে জ্বলে যাবে, দুটো একটা। তো জ্বলে যাবে, হয়তো বেশিরভাগ জ্বলে যায়।
আপনি নিয়ত করে ছেড়ে দিবেন। এটা কি করবেন, যতবার চালান আসবে ততবার জ্বালাইবেন। এটি অনেকগুলো ফটোকপি, একটারে লিখবেন, লিখে অনেকগুলো ফটোকপি করবেন, অথবা এটাতে একটা স্ক্রিনশট দিয়ে একটা বাইর করে একটারে ফটোকপি করবেন, অন্তত 100-500 ফটোকপি রাখবেন। যারা বেশি আক্রান্ত তারা ফটোকপি করে অন্তত তিন চারটা জ্বালাইবেন একসাথে, একটা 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 করে জ্বালাইবেন, ঠিক আছে? যখন দেখবেন যে হ্যাঁ, জিনগুলো আর নাই, সে সুস্থ, তো জ্বালানি বন্ধ করবেন। আবার যখন আসবে আবার জ্বালাইবেন, যতবার আসবে চালান এতবার জ্বালাইবেন, যতবার ভাত। আর এমনি সকালে একবার বিকেলে একবার জ্বালাইবেন, এই সকালে একবার বিকেলে একবার তারা বসায় জ্বালাবেন চালান না আসলে। আর যদি চালান আসে তো চালান আসার সাথে সাথে জ্বালাইবেন। তারা বসাইয়া এই নিয়ত করবেন, আল্লাহ এইখানে তারপরে যে জাদু বান কুফুরি জিন আসছে সবগুলো জ্বলে যাক অথবা চলে যাক, জ্বলে যাক অথবা চলে যাক, বাস এটা বলে এই নকশাটা জ্বালাই দিবেন। জ্বালাই দেওয়ার সাথে সাথে সব জ্বলে যাবে, সব জাদু বান কুফুরি কোনো কিছু টিকবে না এখানে এই নকশার উপরে। এই নকশার উপরে কোনো কিচ্ছু না, কোনো নকশা নাই, এই নকশার উপরে কোনো নকশা নাই। কথা বুঝছেন? এটা উন্নত মানের একটা নকশা। এখানে আলিকান তালিকান মালিকান মক্কেলদের কথা বলা আছে, ইয়া বুদ্ধ মক্কেলের কথা বলা আছে, কথা বুঝছেন? আরো অনেক কথা বলা আছে এখানে। তো এটা এই নকশা সবচেয়ে উন্নত মানের নকশা, কথা বুঝছেন? তো এই নকশার মক্কেল যারা আছে তারা অনেক শক্তিশালী। পৃথিবীর এদের উপরে কোনো তেমন একটা মক্কেল আর নাই। যারা আছে তারা অন্য হিসাব, কিন্তু সাধারণভাবে মক্কেল যারা আছে এদের উপরে কোনো মক্কেল নাই। এরা অনেক শক্তিশালী মক্কেল, এরা সব জ্বালাই দেবে, সব জ্বালাই দেবে। এই একটা পদ্ধতি গ্রহণ করবেন যারা বারবার জাদুতে আক্রান্ত, কুফরিতে আক্রান্ত, চালানে আক্রান্ত, যারা বারবার আক্রান্ত হচ্ছেন তাদের জন্য এটা ইনশাআল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন।